এই কথাগুলো ভাবলে গা শিউরে ওঠে এটা ভেবে যে কখন জানি সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা এসব অস্ত্র ভাণ্ডার থেকে অস্ত্র বেরিয়ে আসে, আর তার সঙ্গে বেরিয়ে আসেন প্রশিক্ষিত সশস্ত্র যোদ্ধারা, যারা সংগঠিতভাবে জুলাই আগস্ট জুড়ে থানায় থানায় হামলা করেছিলেন, যারা সংগঠিতভাবে জুলাই আগস্ট জুড়ে কারাগারগুলোয় হামলা করেছিলেন। বাংলাদেশের সেনাবাহিনী তার প্রত্যুৎপন্ন মতিত্ব, দুঃসাহসী অভিযান পরিচালনার কৌশল এবং দক্ষতা দেখিয়ে এমন এক ভিডিও সম্প্রতি বাজারে ছেড়েছে যে সেই ভিডিও দেখলে সত্যি চক্ষু চড়ক গাছ হয়ে যেতেই হয়। মানে আপনি ক্রমাগত ভাববেন যে এটা কি সত্যিকার অর্থেই সেনাবাহিনীর কোনো দুঃসাহসী অভিযানের ছবি দেখছেন, অস্ত্র উদ্ধার অভিযানের ছবি দেখছেন, নাকি আপনার আমার সঙ্গে একটা সুশৃঙ্খল বাহিনী আপনার আমার নিরাপত্তায়, যারা নাকি এক বছরেরও বেশি সময় ধরে রাজপথে ডিউটি করছে, যারা নাকি অস্ত্র উদ্ধার অভিযান চালাচ্ছে, বিশেষ অভিযানে রয়েছে, তারা একরকমের মশকরা করছে আপনার আর আমার সঙ্গে। ভিডিওতে দেখবেন যে সেনাবাহিনীর চৌকস অফিসারেরা নিউ মার্কেটের ক্রকারিজ সামগ্রীর, মানে হাঁড়ি, পাতিল, ছুরি, কাঁচি বিক্রি হয়, রান্নার বিভিন্ন তৈজসপত্র বিক্রি হয় যেসব দোকানে, ঢাকার নিউ মার্কেটের সেই দোকানগুলোতে গিয়ে গিয়ে দোকানের স্টোর রুম থেকে, দোকানের পেছন থেকে, দোকানের সামনে থেকে নানা রকম ছুরির সেট বের করছে এবং সেসব ছুরি জব্দ করছে। সেনাবাহিনী জানিয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্যে নাকি এই ছুরি কাঁচি বিক্রি করা ভয়াবহ ঘটনা। আমরা যারা ঘরবাড়ির জিনিসপত্র কিনেছি, সংসার করেছি, আমরা জানি এই ছুরিগুলো নিউ মার্কেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু কাটার জন্য, ফল কাটার জন্য, মাংস কাটার জন্য, মাছ কাটার জন্য, মানে নানা ছুরির নানা কাজ। এই ধরনের ছুরিগুলো বাংলাদেশের দোকানপাটে বছরের পর বছর ধরে সারা জীবন ধরেই পাওয়া যাচ্ছে এবং এর একটা বিশাল সংখ্যা বিদেশ থেকে আসে। এই ছুরিগুলো ধরার পর এবং এই ভিডিও দেখার পর তাই নিশ্চয়ই আপনি ভীষণ নিরাপদ বোধ করছেন যে বাংলাদেশের সেনাবাহিনী হাতে নাতে দোকানে গিয়ে তল্লাশি চালিয়ে এমন সব ছুরি বের করে এনেছে। সেনাবাহিনীর তরফে বলা হয়েছে এই ছুরিগুলো নাকি রীতিমতো ছিনতাইকারীদের ভাড়ায় দেওয়া হতো, সন্ত্রাসীদের দেওয়া হতো এবং এর ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এগুলো হুমকি সৃষ্টি করছিল। ঠিক কি মডেলে কাজ হতো সেটা সেনাবাহিনী পরিষ্কার করে নাই, কারণ এর আগে তো আমরা শুনছিলাম যে ঢাকায় এখন রীতিমতো একটা প্যাকেজ ডিলে রামদা, চাপাতি, মোটরসাইকেল এবং তারপর ছিনতাই করতে গিয়ে ধরা পড়লে আদালতের জামিন সহ পুরো ব্যাপারটি কিছু মহাজন ডিল করছেন এবং তারা এই ছিনতাই প্যাকেজ নানাজনকে ভাড়া দিচ্ছেন। নিউ মার্কেটের দোকানিরা ঠিক কি করছিলেন সেটা আমাদের কাছে পরিষ্কার করা হয়নি। কিন্তু আমি যে বিষয়টি পরিষ্কার হতে চাই সেটি হচ্ছে, এই সেনাবাহিনী গত আগস্ট থেকে এখন পর্যন্ত বাংলাদেশের থানাগুলো থেকে, কারাগারগুলো থেকে, এমনকি গণভবন থেকে যে হাজার হাজার প্রাণঘাতী অস্ত্র লুট হলো, যে গোলাবারুদ লুট হলো, সেগুলো উদ্ধারে কি কাজ করছে? আমি মাসের পর মাস ধরে বাংলাদেশ আর্মির যে ফেসবুক পেজ, ভীষণ স্বচ্ছতার সঙ্গে যারা তাদের অভিযানের বিভিন্ন ছবি প্রায় প্রতিদিনই ফেসবুক পেজে পোস্ট করে যাচ্ছেন, সেই পেজটির দিকে আমি লক্ষ্য রাখি। যদি আপনারাও কেউ আমার মতো লক্ষ্য রাখেন, আপনারা দেখবেন নিয়মিতভাবে কোনো একজন ব্যক্তিকে টেবিলের সামনে দাঁড় করিয়ে দুটি ছুরি, একটি চাকু কিংবা কিছু মাদক, এ ধরনের অভিযানই পরিচালনা করে আসছে সেনাবাহিনী এই মাসের পর মাস। তাহলে সত্যিই কি সেনাবাহিনী তার লোকবল এই আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত করে সেনাবাহিনীর পেছনে রাষ্ট্র এবং প্রশাসনের এই বিশেষ প্রহরা বা অভিযান পরিচালনার জন্য অর্থ খরচ করে যথাযথ ফল পাওয়া যাচ্ছে, নাকি সেনাবাহিনী নাটক করছে, মশকরা করছে, আমাদেরকে একরকমের ভুলিয়ে রাখছে যে সেনাবাহিনী খুব অ্যাক্টিভ আছে, প্রয়োজনে নিউ মার্কেটের ছুরিগুলো পর্যন্ত তারা উদ্ধার করে আনছে। দেখুন, শুধুমাত্র ৫ই আগস্ট বাংলাদেশের ৬৫০টি থানার মধ্যে ৪৫০টির বেশি লুট হয়েছিল। লুট হয়েছিল প্রায় ১৫০-র মতো ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি। এই সবগুলোতে অস্ত্রশস্ত্র ছিল, গোলাবারুদ ছিল। এখন পর্যন্ত সরকার সুস্পষ্টভাবে আমাদেরকে জানায় নাই কি পরিমাণ অস্ত্র সে সময় লুটপাট হয়ে থাকতে পারে। পুলিশ সদর দফতর থেকে নানা রকম জিজ্ঞাসাবাদের মাধ্যমে সংবাদ মাধ্যমগুলো যেসব খবর দিচ্ছে তা পড়লে দেখতে পাচ্ছি যে ৫.৫ থেকে ৬ হাজার অস্ত্র এবং ৫-৬ লাখ রাউন্ড গোলাবারুদ লুট হয়েছিল, সেরকম একটা হিসাব পাওয়া যায়। ইত্তেফাকে পড়ছিলাম, সম্ভবত পুলিশ মনে করছে এখনো ১,৫০০-এর মতো অস্ত্র বাইরেই আছে। তবে কি পরিমাণ উদ্ধার হয়েছে কোনো কর্তৃপক্ষকে প্রশ্ন করেই সে উত্তর সংবাদ মাধ্যমগুলো পাচ্ছে না, সেটাও খবরগুলো তন্ন তন্ন করে খুঁজে আমার কাছে স্পষ্ট হলো। যেমন সেনাবাহিনীর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সংবাদ মাধ্যম যখন সর্বশেষ প্রেস ব্রিফিংয়েও জিজ্ঞেস করলো কি পরিমাণ অস্ত্র লুট হয়েছিল আর কি পরিমাণ অস্ত্র উদ্ধার করা গেছে, সেনাবাহিনীর তরফে বলা হয়েছে তারা মনে করছেন ৮০% মতো উদ্ধার হয়েছে, ২০% এখনো বাইরে আছে। কিন্তু আমি তো বাংলাদেশ আর্মির ফেসবুক পেজে নিয়মিত নজর রাখছি, তাদের নিয়মিত দেখছি তারা দু তিনটে দেশীয় অস্ত্র বলে রামদা, চাপাতি, ছুরি এসব নিয়ে লোককে উদ্ধার করছেন। কই প্রাণঘাতী অস্ত্র উদ্ধার করতে তো তাদেরকে দেখছি না।
আমার মনে পড়ছে নড়াইলে এক কলেজ ছাত্রের বিছানার নিচ থেকে সেনাবাহিনী এক 7.62 বোরের রাইফেল উদ্ধার করলো। আপনাদের মনে থাকবে আমি সে সময় সেটা নবনীতা চৌধুরীর বয়ানেও তৈরি করেছিলাম। সেখানেই উল্লেখ করেছিলাম যে উত্তরায়ও এর আগে 7.62 বোরের গুলি পাওয়া গিয়েছিল। তাহলে উত্তরায় যে গুলিগুলো পাওয়া গেল সেগুলোর অস্ত্র কোথায়? ব্রিগেডিয়ার সাখাওয়াত যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি যে সেই আগস্ট মাসেই আমাদের বলেছিলেন যে আনসার বাহিনীর গায়ে তিনি দেখেছেন আনসার বাহিনীর সীমানার ভেতর ঢুকে সিভিলিয়ানদের চালানো 7.62 বোরের গুলিতে আনসার সদস্যরা আহত হয়েছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রশ্ন করেছিলেন সিভিলিয়ানদের হাতে থাকা সেই 7.62 বোরের গুলি কই? সেই প্রশ্ন নিয়ে এত পানি ঘোলা হয়েছে, ব্রিগেডিয়ার সাখাওয়াতের চাকরি গেছে। এখন পর্যন্ত সরকার কখনো এই বিষয়টি তদন্তে রাজি হয়নি যে সে সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কি পরিমাণ প্রাণঘাতী অস্ত্র ছিল আর তার বাইরে ছিল কি পরিমাণ প্রাণঘাতী অস্ত্র। কিন্তু থানাগুলো থেকে, পুলিশ ফাঁড়ি থেকে, কারাগারগুলো লুট করে সারা দেশে যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে তার একটা পূর্ণাঙ্গ সংখ্যা দিতে সরকারের আপত্তি কোথায়? সেনাবাহিনী যখন নিউ মার্কেটের দোকান দোকান তল্লাশি করে ছুরি কাঁচি বের করছে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সাংবাদিকদেরকে যে খুব শিগগিরই নির্বাচনের আগেই যাতে বাংলাদেশ জুড়ে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা যায়, সরকার সেজন্য লুট হওয়া অস্ত্র ফেরত দিলে পুরস্কারের ঘোষণা দেবে। আবার সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি পরিমাণ অস্ত্র লুট হয়েছিল আর কি পরিমাণ অস্ত্র এখন পর্যন্ত বাইরে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগেও কয়েক দফা স্বীকার করেছেন যে লুট হওয়া অস্ত্র উদ্ধারে তেমন সাফল্য নাই তার সরকারের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। তবে কোনো সুনির্দিষ্ট সংখ্যা তিনি কখনো বলেন নাই, বলতে পারেন নাই, এমনকি রোববারেও। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন সঠিক সংখ্যা বলা মুশকিল, তবে হয়তো 700-র মতো অস্ত্র বাইরে থাকতে পারে। মানে পুলিশ দপ্তর বলছে হয়তো ১৫০০-এর মতো বাইরে থাকতে পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন হয়তো 700-র মতো বাইরে থাকতে পারে, আর সেনাবাহিনী বলছে ৮০% মতো উদ্ধার হয়ে গেছে, ২০% বাইরে থাকতে পারে। কিন্তু কেউ ৪৫০ থানা, ১৫০ ফাঁড়ি এবং অনেকগুলো কারাগার লুট করে আনা অস্ত্রের পূর্ণাঙ্গ সংখ্যা বলছে না। বাংলাদেশ আর্মি পেজে কখনো তেমন ভয়াবহ অস্ত্র গোলাবারুদ উদ্ধারের কোনো ফেসবুক পোস্ট দেখতে পাচ্ছি না। তাহলে ভরসা পাই কি করে? ভরসা রাখা মুশকিল, কারণ এই সরকার তো সেই সরকার যেই সরকার তার সরকারের অংশ একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে AK-47 রাইফেলের বুলেট নিয়ে ধরা পড়লেন কিংবা বুলেট সহ ধরা পড়লেন, এখন পর্যন্ত এত এত আলোচনা সমালোচনার পরেও পরিষ্কার করলেন না তার অস্ত্রের লাইসেন্সটি কোন অস্ত্রের, কবে তিনি সেই অস্ত্রের লাইসেন্স নিয়েছিলেন এবং ঠিক কোন অস্ত্রের গুলি নিয়ে ভুলবশত তিনি বিমানে উঠে পড়তে চাইছিলেন। এই সরকার সেই সরকার, যেই সরকার জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে যখন গোপালগঞ্জে প্রতিরোধের মুখে সেনাবাহিনীর সাজোয়া যানে করে ফিরতে হলো, তখন তাদের একটি অংশ যখন সাধারণ গাড়িতে সেনা প্রহরায় ফিরছিল এবং ঢাকায় কাউকে ফোনে বলছিল যে অস্ত্র রেডি রাখতে, সম্ভবত 40টা না 80টা AK-47 rifle ready রাখতে, কাউকে তিনি ছাড় দেবেন না, সেই সমন্বয়কারীকে বা সেই জাতীয় নাগরিক পার্টির নেতাকেও নাম জানা সত্ত্বেও এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিংবা কোথা থেকে এলো এত এত অস্ত্রের ভান্ডার জাতীয় নাগরিক পার্টির কাছে এই প্রশ্ন করা হয়েছে, তার কোনো খবর আমাদের কাছে নাই। আমাদের কাছে এ খবর তো নাই যে সত্যি 2024-এর 5ই আগস্টের আগে জুলাই আগস্ট আন্দোলনে কোন সে সিভিলিয়ান যাদের কাছে 7.62 বোরের অস্ত্র ছিল, যে প্রশ্ন ব্রিগেডিয়ার সাখাওয়াত তুলেছিলেন, আমাদের কাছে সে প্রশ্নের উত্তর নাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে গণমাধ্যমকে সাক্ষাৎকারে বললেন যে 5ই আগস্টের পর সরকার পতন না হলে তারা সশস্ত্র যুদ্ধে যেতেন, কোথায় অস্ত্রের প্রশিক্ষণ পেয়েছিলেন তারা আর কোথায় ছিল তাদের অস্ত্রের ভান্ডার? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কেন প্রশ্ন করা হচ্ছে না তার নিজস্ব অস্ত্রটি সম্পর্কেই বা? কাজেই এই সেনাবাহিনী খুব স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে লুট হয়ে যাওয়া কিংবা জুলাই আগস্ট জুড়ে দেশের বিভিন্ন কারাগারে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দলবদ্ধ হামলা চালিয়ে লুটপাট চালিয়ে বন্দীদের বের করে আনার সময় যে অস্ত্র ভাণ্ডার লুট করা হয়েছে, সেসব অস্ত্রের হদিশ বের করে আনতে যে তৎপর হবে না তাতে বোধহয় বিস্মিত হবার কিছু নেই। সম্প্রতি একটা ছবি বেরিয়ে এসেছে খিলগাঁওয়ের এক মসজিদে আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এক ইমাম ডেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে থানা থেকে লুটপাট করা ব্যাপক পরিমাণ অস্ত্রের ভান্ডার তুলে দিয়েছিলেন। সে ছবি দেখে প্রশ্ন জাগে, এক খিলগাঁও পুলিশ ফাঁড়ি থেকেই যদি এই পরিমাণ অস্ত্র লুট করে একটি মসজিদে সংগ্রহ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আগস্টের পর তুলে দেওয়া হয়, তাহলে সারা বাংলাদেশ জুড়ে 450-র বেশি থানায় হামলার পর সেই অস্ত্রশস্ত্রগুলো এখন কই? গণভবনে মনে রাখবেন, স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF এর কাছে ছিল সর্বাধুনিক স্নাইপার রাইফেল সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ। সেই অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আর গোলাবারুদ কই? আমাদের পাঙ্গাস মাছ আর নারীর অন্তর্বাসের ছবি দেখানো হলো, কই এই গোলাবারুদ অস্ত্র যারা লুট করলেন তাদের খোঁজ এখন পর্যন্ত এক বছর পার হওয়ার পরেও সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অপারেশন ডেভিল হান্ট খুঁজে বের করতে পারলো না কেন?
এই কথাগুলো ভাবলে গা শিউরে ওঠে এটা ভেবে যে কখন জানি সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা এসব অস্ত্র ভাণ্ডার থেকে অস্ত্র বেরিয়ে আসে আর তার সঙ্গে বেরিয়ে আসেন প্রশিক্ষিত সশস্ত্র যোদ্ধারা, যারা সংগঠিতভাবে জুলাই আগস্ট জুড়ে থানায় থানায় হামলা করেছিলেন, যারা সংগঠিতভাবে জুলাই আগস্ট জুড়ে কারাগারগুলোয় হামলা করেছিলেন। সেই সংগঠিত সশস্ত্র শক্তি বাংলাদেশে কি ওলটপালট ঘটিয়ে দেয়, সেই অপেক্ষাতেই কি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী নিউ মার্কেটের দোকান থেকে ছুরি উদ্ধারের এই রোমহর্ষক অভিযান পরিচালনা করে আর সেই ভিডিও ছেড়ে আমাদের সাথে একটা মশকরা করে যাচ্ছে?